প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। কথা অমৃত সমান পডকাস্টে আজ শুনব ধর্মীয় কথা। তাহলে শুরু করা যাক। রোজগার সৎপথে হওয়া যায়, অন্যায় পথে কখনো নয়। যদি না খেয়ে মরতে হয় তবুও নয়। ঈশ্বরের প্রতি ভক্তি ও ধর্ম কখনো পরিত্যাগ করতে নেই, প্রাণ চলে গেলেও নয়। ধৈর্য, ক্ষমা, মনের নিগ্রহ, চুরি না করা, অন্তরে বাইরে পবিত্র, ইন্দ্রিয় নিগ্রহ, সাত্ত্বিক বুদ্ধি, আধ্যাত্মচর্চা, সত্যভাষণ এবং ক্রোধ না করা, এই 10টি হল সাধারণ ধর্মের লক্ষণ। বিপদকালে ভগবানের স্মৃতি যাতে জাগ্রত থাকে সেজন্যই মাতা কুন্তি ভগবানের কাছে নিরন্তর বিপত্তির জন্য বর চেয়েছিলেন। পাণ্ডবগণ তাদের চেয়েও নিম্নশ্রেণীর রাজা বিরাটের দাসত্ব স্বীকার করেছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই কিঞ্চিত মাত্রও ধর্ম পরিত্যাগ করেননি। মহারাজা যুধিষ্ঠির স্বর্গযাত্রা পরিত্যাগের রাজি ছিলেন না, কিন্তু যার অনুগত কুকুরকে ত্যাগ করেননি। সমব্যবহারের চেয়েও স্বার্থ ত্যাগ শ্রেষ্ঠ। এই জন্য ভগবানকে স্মরণ রেখেই স্বামীর আদেশ বিশেষভাবে পালন করা উচিত এবং স্বামী তথা বড়দের চরণে নমস্কার করা, তাদের সকলের যথোচিত সেবা করা উচিত। অপরকে দুঃখ দেওয়া সমান কোনো পাপ নেই এবং সুখ দেওয়ার সমান কোনো ধর্ম নেই। তাই সবসময় অপরের হিতের জন্যই চেষ্টা করা উচিত। কুটুম্ব, গ্রাম, জেলা, প্রদেশ, দেশ, দ্বীপ, পৃথিবী এবং ত্রিভুবন ক্রমপর্যায়ে এদের একটি থেকেও অপরটি বৃহত্তর। বৃহত্তর হিত সাধনের স্বার্থে ক্ষুদ্রতর ক্ষুদ্রতর স্বার্থ ত্যাগ করা উচিত। কারো দুর্গুণ দুরাচার দেখে শোনা, মনে চিন্তা করা বা বলা উচিত নয়। যদি এতেও কারো হিত সাধন হয় তাহলেও তা করা যেতে পারে, কিন্তু মনের ছলনা করতে পারে, কাজেই অতি সাবধান, বিচারপূর্বক তা করা উচিত। কারো উপকার করে এর জন্য কৃতজ্ঞতা আশা করবে না। এই ছিল সৎসঙ্গের সার কথা। আলোচ্য বিষয়টি নেওয়া হয়েছে দৈনিক সংবাদ পত্রিকা থেকে, কথা অমৃত সমান অংশ থেকে। সবাইকে নমস্কার। অনেকক্ষণ ধরে মনোযোগ সহকারে শোনার জন্য সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটি দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনার মহামূল্যবান মতামত।